সেই বিদ্যাচর্চার মূলত দুটি ধারা ছিল। এক, খুব প্রবল আচার সর্বস্ব, বৌদ্ধতান্ত্রিক আচার সর্বস্ব ব্রাহ্মণ্য ধারা। আরেকটি কেবলমাত্র বিদ্যাবত্তাকে নিয়ে তর্ক, বাদ, বিচার ইত্যাদির ধারা, যেটি মুখ্যত ন্যায়শাস্ত্র, ন্যায় বৈশেষিক দর্শনকে কেন্দ্র করে। ঈশ্বর সম্পর্কিত আমাদের যে ভারতের সনাতন সংস্কৃতি, আধ্যাত্মিক সংস্কৃতি, সেটি থেকে নবদ্বীপ বিচ্যুত হয়ে গিয়েছিল, এটি কিন্তু লক্ষ্য করার মতন। এবং তার ফলে সমগ্র নবদ্বীপে সেই সময়, বা বলতে পারি সমগ্র বাংলায়, সত্যিকারের আধ্যাত্মিক সাধনা সাধারণ মানুষের জীবনের থেকে অনেক দূরে দাঁড়িয়েছিল। সেই সময়ে ভগবান চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হলেন। বলা হয় অদ্বৈত মহাপ্রভুর হুঙ্কারে তিনি যেন আবির্ভূত হলেন। এবং অদ্বৈত চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ এই দুজনে মিলে শুধু নবদ্বীপ নয়, শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চলে নাম সংকীর্তন এবং ভক্তি মহিমার অপূর্ব একটি প্লাবন নিয়ে এলেন। তার বৈশিষ্ট্য হলো এই, ভক্তি সাধনা সহজ হয়ে গেল। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। শুধু হরির নাম যদি কেউ করে তাহলেই সে মুক্তি লাভ করবে। এই ছিল তার অপূর্ব বচন, এই ছিল তার আশীর্বাদ। এবং সেই পথেই তিনি সমগ্র ভারতবাসীকে টেনে আনার চেষ্টা করেছিলেন। সে পথে তিনি সফলও হয়েছিলেন। কাতার দেওয়া লক্ষ মানুষের মিছিল যুগ থেকে যুগান্তরে চৈতন্য মহাপ্রভুর এই হরিনাম সংকীর্তনের দলে এসে মিশেছে। ভক্তি মহিমার আকুল এক প্লাবনে ভারতবর্ষ স্নাত হয়েছে। ভক্তের সঙ্গে ভগবানের যে অতি নিকট সম্পর্ক, ভক্তি সাধনায় মানুষ যে ভগবানকে একেবারে নিজের কাছে করে পেতে পারে, সেখানে কোনো যাগ যজ্ঞ, কোনো শাস্ত্র পাঠ, কোনো কিছুর প্রয়োজন হয় না। চৈতন্য মহাপ্রভু তার সমগ্র জীবন সাধনা দিয়ে, তার সমগ্র জীবনের উক্তি দিয়ে, উপদেশ দিয়ে এই সত্যকে প্রমাণ করেছেন। এবং সেকালের ভারতবর্ষ অবশ্যই চৈতন্য মহাপ্রভুর এই ভক্তি নাম সংকীর্তনের দ্বারা প্রভাবিত হয়েছে। আজকের ভারতবর্ষেও কিন্তু তার কম মূল্য নেই। আজকেও মানুষ এই হরিনাম সংকীর্তনে, ভক্তিভাবালু মানুষ এই হরিনাম সংকীর্তনে আকুল হয়। এখনো বাংলা বা ভারতবর্ষের বিভিন্ন গ্রামে গ্রামে কৃষ্ণ পালা, কৃষ্ণ নাম সংকীর্তন অষ্টপ্রহর ধরে গীত হয়, অভিনীত হয়। এসবের মূলে কিন্তু ওই এক নবদ্বীপের গেরুয়া ধারী, সর্বত্যাগী, অপূ। কিন্তু কৃষ্ণ এসেছিলেন অন্য যুগ প্রয়োজনে, অন্য যুগ প্রেক্ষাপটে। সে যুগটা পাশ্চাত্যের সঙ্গে ভারতবর্ষের এক সংঘাতের যুগ। এই যুগে নতুন করে আধ্যাত্মিকতাকে যাচাই করার, পরখ করার এক দাবি উঠেছিল। এ যুগ আমাদের সনাতন হিন্দু ধর্মকে সংশয়ে বিভ্রান্ত করে দিয়েছিল। বলেছিল, ঘোষণা করবার চেষ্টা করছিল যে আমাদের বেদ বেদান্তে সব ভুল লেখা আছে। এই যুগ পাশ্চাত্যের নিরীশ্বরবাদকে ডেকে নিয়ে এসে বলেছিল ঈশ্বর কিচ্ছু নেই। দুটো ধারা, এক, যদি বিশ্বাস করতে হয় তাহলে খ্রিস্টান ধর্ম মতে বিশ্বাস করো, ভারতের ধর্ম, ভারতের সনাতন ধর্মে কিচ্ছু নেই। না হলে দুই, কোনো ধর্মেই বিশ্বাস করতে হবে না, নিরীশ্বর হয়ে যাও। সেই জায়গায় শ্রীরামকৃষ্ণ এসে দাঁড়ালেন। তিনি ভারতবর্ষের বিগত পাঁচ হাজার বছরের বা তারও বেশি সময়ের যুগ যুগান্তরের আধ্যাত্মিক ঐতিহ্যকে নিজের মধ্যে যেন সংহত করে নিয়ে এলেন। সেই সংহত শক্তির রূপে আবির্ভূত হলেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব। চৈতন্য মহাপ্রভু একটি বিশেষ কালে বিশেষ প্রয়োজনে এসেছিলেন। রবীন্দ্রনাথ খুব সুন্দর বলেছেন, বর্ষা ঋতুর মতো মানুষের সমাজে এমন একটা সময় আসে যখন হাওয়ার মধ্যে বাষ্প প্রচুর পরিমাণে বিচরণ করতে থাকে। চৈতন্যের পরে বাংলাদেশের সেই সম অবস্থা আসিয়াছিল। তখন সমস্ত আকাশ প্রেমের রসে আর্দ্র হইয়াছিল। তাই দেশে সে সময় যেখানে যত কবির মন মাথা তুলিয়া দাঁড়াইয়াছিল, সকলেই সেই রসের বাষ্পকে ঘন করিয়া অপূর্ব ভাষা এবং নতুন ছন্দে প্রাচুর্য এবং প্রবলতায় দিকে দিকে বর্ষণ করিয়াছিলেন। সেই রবীন্দ্রনাথই ভগবান শ্রীরামকৃষ্ণদেবের সম্পর্কে লিখেছেন। আপনারা জানেন তার অসাধারণ শতবর্ষের তার যে বিখ্যাত লেখা, যেখানে তিনি ভগবান শ্রীরামকৃষ্ণের জীবনের যে মূল তত্ত্ব, সেই তত্ত্বটিকে স্পষ্ট করে দিয়েছেন যে এই একটি জীবনের মধ্যে সমস্ত সাধক যেন এসেছেন। বহু সাধকের বহু সাধনার ধারা ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা, তোমার জীবনে অসীমের লীলাপথে নূতন তীর্থ রূপ পেল এ জগতে। দেশ বিদেশের প্রণাম আনিল টানি, সেইখানে মোর প্রণতি দিলাম আনি। রোমারোলা বলেছিলেন, শ্রীরামকৃষ্ণের জীবন ভারতের মহাসঙ্গীত, ভারতের ত্রিশ কোটি নরনারীর সহস্র বৎস সহস্র সহস্র বৎসর ব্যাপী আধ্যাত্মিক চেতনার পরিপূর্ণ রূপ। স্বামীজি অসাধারণ বলছেন, He was the embodiment of all past religious thoughts of India.
সবাই একথা স্বীকার করেছেন যে আধুনিক পৃথিবীর সামনে শ্রীরামকৃষ্ণ আধ্যাত্মিকতার, ভারতীয় আধ্যাত্মিকতার সেই ঘনীভূত বিগ্রহ, যেখানে সবাই একসঙ্গে এসে মিলিত হয়েছেন। ভারতের বেদ বেদান্তের ঋষিরা, ভারতের বুদ্ধ, ভারতের জৈন, ভারতের শঙ্কর, ভারতের চৈতন্য মহাপ্রভু, যত সাধক যত সাধনা এই একটি জীবনের মধ্যে মূর্ত হয়েছে। সমস্ত সাধনাকে তিনি পরখ করেছেন, সত্য বলে ঘোষণা করেছেন এবং প্রচার করেছেন। যখন প্রচার করেছেন তখন তাকে যুগোপযোগী রূপে প্রচার করেছেন। বলেছেন ধর্ম কল্পনার ব্যাপার নয়, ধর্ম পরীক্ষার ব্যাপার। যে পরীক্ষার চ্যালেঞ্জ নিয়েই পাশ্চাত্যের বিজ্ঞান এসে উপস্থিত হয়েছে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, হ্যাঁ, ধর্ম এই একই পরীক্ষার মাধ্যমে মানুষকে গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত, ধর্ম আধ্যাত্মিকতাকে জীবনের সঙ্গে তিনি সম্পৃক্ত করেছেন। কোনো এক ঘন্টা মন্দিরে, একদিন মন্দিরে, একদিন মসজিদে বা গির্জায় গেলাম, ধর্মযাপন যাপন হলো না। ধর্ম আমার অফিসে, ধর্ম আমার ঘরে, আধ্যাত্মিকতা আমার কার্যক্ষেত্রে, আমার গৃহে, আমার উপাসনালয়ে, সর্বত্রই। শুধু চোখ বুজলে তিনি আছেন তাই নয়, চোখ খুললেও তিনি আছেন। আধ্যাত্মিকতা ও ধর্ম আমার জীবনের প্রতিটা মুহূর্তের সঙ্গে জড়িত। ওই যে তার বিখ্যাত বলা গল্প, শাশুড়ি আর গৃহবধূর, যে ভাগবতকে কেন তুমি এখানে ঘরের মধ্যে নিয়ে এলে, কোন ভাগবত পণ্ডিতের কথা ভাগবত পণ্ডিতের কাছেই রেখে আসতে হয়। এই ধর্ম শ্রীরামকৃষ্ণ প্রচার করেননি। এই আধ্যাত্মিকতা এ যুগের অবতারের প্রচারিত তত্ত্ব নয়। এ যুগের অবতার নাম সংকীর্তন, জপ, ধ্যান সবকিছুকে গুরুত্ব দিয়েছেন, তার সঙ্গে আধ্যাত্মিকতাকে আমাদের জীবনের প্রতিটা মুহূর্তের সঙ্গে যুক্ত করেছেন, আমাদের জীবনের প্রতিটি রূপান্তরের সঙ্গে যুক্ত করেছেন এবং স্পষ্ট দেখিয়েছেন এ যুগের আধ্যাত্মিকতার, এ যুগের আধ্যাত্মিক সাধনার সর্বশ্রেষ্ঠ পথ অবশ্যই শিবজ্ঞানে জীব সেবা, সেবাযোগের সাধনা। এটি অবতার বরিষ্ঠ রূপে যুগ প্রয়োজনের প্রেক্ষিতে শ্রীরামকৃষ্ণের অন্যতম অনন্য একটি দান। চৈতন্য মহাপ্রভু তার যুগের ভিত্তিতে যে জীবে দয়ার কথা বলেছেন, ঠাকুর তার পুনঃসংস্কৃত একটি নতুন ধর্মসূত্র, বেদান্ত সূত্র, আধুনিক বেদান্ত সূত্র উপস্থাপন করেছেন, শিবজ্ঞানে জীবসেবা।
ধর্ম সমন্বয়, শিবজ্ঞানে জীবসেবা এবং সমস্ত কিছুর মধ্যে ঈশ্বরকে দর্শনের সাধনা এ যুগের অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের সাধনা। এইখানেই শ্রীরামকৃষ্ণের অনন্যত্ব। কোনো ক্ষেত্রেই যেন শ্রীরামকৃষ্ণ কোনোভাবেই নিজেকে একঘেয়ে করতে চাননি। ভারী সুন্দর, খুব সুন্দর ব্রজেন্দ্রনাথ শীল লিখছেন একটি জায়গায়, ধর্মবিধি, ধর্মবিশ্বাস ও মতবাদ মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে, কিন্তু আমরা ধর্মের মধ্যে খুঁজে থাকি সমগ্র মানব সমাজের একটি মিলন ভূমি। আমরা চাই মানুষের ইতিহাস উন্মোচিত সেই সামগ্রিক অভিজ্ঞতা যা শ্রীরামকৃষ্ণের শিক্ষানুসারে আমরা আয়ত্ত করতে পারি। আমাদের এই সাধনা হবে মানুষের মধ্যে ঈশ্বরের এবং ঈশ্বরের মধ্যে মানবত্বের চরম উপলব্ধির সোপান। শ্রীরামকৃষ্ণের জীবন সাধনা চৈতন্য মহাপ্রভুর জীবন সাধনাকে আত্মীকৃত করেও এই জায়গায় যেন যুগ প্রয়োজনকে সিদ্ধ করেছে। উভয়েরই তাদের লক্ষ্য ছিল মানুষকে ভগবানের পথে নিয়ে যাওয়া। উভয়েই মানুষকে ডেকে এনেছেন সংসারের বন্ধন জাল ছিন্ন করে মানুষকে ঈশ্বরের চরণ প্রান্তে উপনীত করবার জন্য। উভয়েই মানুষকে বুঝিয়েছেন ঈশ্বর ব্যতীত মানুষের জীবনের কোনো অস্তিত্ব নেই, ঈশ্বর পরায়ণতা ব্যতীত মানুষের জীবনের কোনো মুক্তি নেই। ছোটবেলায় একটা গান শুনেছিলাম, তাহার বাঁশির সুরে প্রাণমন ওঠে ভরে, আর আমি থাকিব না ঘরে, সে ডাকিছে আয় আয়, যায় রে জীবন যায়, কেন আজ রহিয়াছ দূরে। চৈতন্য মহাপ্রভু ও শ্রীরামকৃষ্ণ দুই যুগের দুই অবতার, উভয়েই যেন একই এই আহ্বান, এই বাঁশির সুর বাজিয়ে চলছেন, যা মানুষকে যুগ যুগান্তর ধরে টেনে আনছে বন্ধন থেকে মুক্তির পথে, জড় থেকে চৈতন্যের পথে, সংসার থেকে ঈশ্বরের চরণাশ্রয়ে। দোল পূর্ণিমার এই প্রাককালে এই দুই অবতারের চরণে আমাদের প্রার্থনা যেন আমরা সেই ঈশ্বর চরণাশ্রয় লাভ করতে পারি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।